আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, শুনেছি ঢেকি স্বর্গ গেলেও বাড়া বানবে। যদিও এটা আমাদের একটা আঞ্চলিক ভাষা, সবাই বুঝতে পারছেন কিনা জানি না। ভারতীয়রা আর আওয়ামী লীগের চরিত্র একই চরিত্রে পরিণত হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চুরি করেছে, এবার ভারতীয়রা কুয়েত থেকে ব্যাংকের টাকা চুরি করেছে। এবার কুয়েতে কিভাবে ব্যাংকের টাকা চুরি করলো ভারতীয়রা, এই বিষয়ে ইনকিলাব পত্রিকায় একটি রিপোর্ট করেছে। আমি রিপোর্ট থেকে আপনাদের সামনে তুলে ধরছি। কুয়েতের ব্যাংক থেকে ঋণ নিয়ে নার্স সহ 1500 ভারতীয়দের পলায়ন। কুয়েতের একটি ব্যাংক থেকে 25.5 মিলিয়ন ঋণ নিয়ে ভারতের 1425 জন প্রবাসী দেশটি থেকে পালিয়ে গেছেন। পলাতকদের মধ্যে 800 নার্স রয়েছে। আল মেয়াসাহ পত্রিকায় বরাত দিয়ে এই সংবাদ প্রকাশ করেছে সংবাদ মাধ্যম আরব টাইমস। ইন্দো এশিয়া নিউজ এজেন্সির প্রতিবেদনে জানা গেছে, পলাতকদের কেউ কেউ যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া চলে গেছেন। কুয়েতের একটি ব্যাংক আনুমানিক 25.5 মিলিয়ন কুয়েতি দিনার ঋণ খেলাপির জন্য ভারতের কেরালা রাজ্যের 800 নার্সসহ 1425 জন ভারতীয়র বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করেছেন। এবার ঠেলার নাম আব্বাজান, এবার নরেন্দ্র মোদী তুই ঠেলা সামলা। কুয়েত হলো বিশ্বের সবচাইতে একটি ধনী দেশ, যাদের পাশে রয়েছে আমেরিকা শক্তিশালী অবস্থায়, যাদের খাতে রয়েছে আমেরিকার FBI থেকে শুরু করে বিশ্বের সবচাইতে বড় বড় গোয়েন্দা সংস্থাগুলা, যারা সহায়তা পাবে সহজেই। ভারত এবার হিন্দুস্তান, তুই কোথায় যাবি? তোর 1425 জন এট এ টাইম ব্যাংক থেকে টাকা নিয়ে পালিয়ে যা, তাহলে তোরা কিসের চরিত্রের মানুষ? বর্তমান সময়ে আরব জাহানে যত ভারতীয়রা আছে, তাদের জন্য যে কোনো সময় ভিসা সমস্যায় পড়তে পারেন বলে আমি মনে করছি। শুধু কুয়েতই নয়, যেহেতু আরব দেশের ঘটনাটি, তাই আরবের প্রত্যেকটা নিউজে, প্রত্যেকটা জায়গায় ভারতীয়দের এই নিউজ চলে যাবে। এতে করে কেটআপ করা হবে ভারতের বিভিন্ন চাকরি থেকে। ভারতের নাগরিকরা যারা আরব দেশের বিভিন্ন চাকরিতে আছে, তাদেরকে সেখান থেকে বাদ দেওয়ার চিন্তা করবে বর্তমান আরবের বিভিন্ন মালিকরা। আমি মনে করছি যে এর থেকে বড় মাপের একটি অর্থনৈতিক সংকটে পড়তে পারে ভারত। আপনারা কি মনে করছেন? কমেন্টস করে আপনাদের মতামত লিখবেন। খেলাপিদের মধ্যে এখানে লিখেছে, খেলাপিদের মধ্যে অনেকে বিদেশে অভিবাসন বা কেরালায় সম্পত্তি কেনার জন্য ঋণ গ্রহণ করেন বলে অভিযোগ রয়েছে। প্রতারণামূলক এই কার্যকলাপের জন্য কৌশল অবলম্বন করেছে তারা। ঋণ গ্রহীতারা ব্যাংকের আস্থা অর্জনের জন্য প্রাথমিকভাবে ছোট ঋণ নিয়ে সঠিক সময়ে ঋণ পরিশোধ করেন। পরে পালিয়ে যাওয়ার আগে বড় অঙ্কের অর্থ ঋণ করেছেন। ভারতীয় ওয়েবসাইট মনোরমায় এক প্রতিবেদন অনুসারে কুয়েতের ব্যাংকটি কেরালা পুলিশের সঙ্গে খেলাপিদের সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করেছেন। পরবর্তীতে কেরালায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা, নথিপত্র ও প্রতারণা মাত্রা দেখে মধ্যস্থতাকারী এজেন্টদের জড়িত থাকার বিষয়ে সন্দেহ করা হচ্ছে। প্রিয় দর্শক, এখানে যারা এজেন্ট ছিল তাদেরকেও সন্দেহের তালিকায় আনা হয়েছে। যারা এজেন্ট হিসাবে বিদেশে লোক পাঠিয়ে থাকে, তারাও হয়তোবা ফেঁসে যেতে পারে কেরালা এবং ভারতের বিভিন্ন জায়গা থেকে। প্রিয় দর্শক, আজকে ভারতের নাগরিকদের এই চরিত্র দেখে বাংলাদেশে যে তারা লুটে নিয়েছে, লুটে খেয়েছে দীর্ঘদিন হাসিনার সময়, এই চরিত্র থেকে কিন্তু প্রকাশিত হয়। আপনারা বাংলাদেশ এবং কুয়েতের সাথে মিলাতে গেলে বুঝতে পারবেন, বর্তমানে যদি 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে থাকে, তাহলে বাংলাদেশের ব্যাংকগুলা দেউলিয়ার পিছনে তাদের হাত আছে কিনা এখন ভাবনার সময়। আমি কুয়েত সরকারের শক্তিশালী পদক্ষেপ নেওয়ার জন্য ধন্যবাদ জানাই এবং শক্তিশালী পদক্ষেপের মাধ্যমে চরিত্রহীন এই চোরদেরকে উপযুক্ত শাস্তি প্রদানের ব্যবস্থা করবেন, এই প্রত্যাশা কুয়েত সরকারের প্রতি রেখে আমার ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।